সকালে ঘুম থেকে উঠি আজকের ওয়েদারটা এত সুন্দর, ভাবলাম যে একটু গাছে পানি দিব। আমার ইনডোর প্লান্টগুলা দেখেন কত সুন্দর। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গাছ মানেই কিন্তু ভালোবাসার একটা জায়গা। শত ব্যস্ততার মাঝে আমি কিন্তু গাছের যত্ন নিতে একদমই ভুলি না। আর আমার কাছে মনে হয় গাছের যত্ন নিলে মনের যত দুঃখ আছে সবগুলা ভুলে থাকা যায়। বেশিরভাগ সময় আমি কখন গাছে পানি দিই, যখন আমার বাসার সবাই ঘুমিয়ে থাকে, নীরব সময়টাতে কিন্তু আমি গাছে পানি দিই। গাছে পানি দিয়ে আজকে আমি চলে গিয়েছি বানিংসে। বানিংস হলো বিশাল বড় একটা স্টোর, যেখানে ঘরের সব কিছু পাওয়া যায়। গোবর থেকে শুরু করে মাটি, ইনডোর প্লান্ট, আউটডোর প্লান্ট সব কিছু আছে। তারপরে বিভিন্ন ধরনের আসবাবপত্র, যেমন বাহিরের সেট আপ, তারপরে বাড়ি তৈরি করতে যা যা জিনিস লাগে, মাটির পট, অনেক কিছু আছে। আসলে বর্ণনা দিতে গেলে শেষ করা যাবে না। আর এখানে দেখেন সবগুলা কিন্তু ইনডোর প্লান্ট কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। আমার বেশিরভাগ ইনডোর প্লান্ট আমি বানিংস থেকেই কিন্তু নিয়েছি। আমি একটু আউটডোরে চলে আসলাম। আজকে আমি গাঁদা ফুল গাছ নিব। গাঁদা ফুল হলো সিজনাল ফ্লাওয়ার। দূর থেকে দেখেন কত সুন্দর সুন্দর ফুল দেখা যাচ্ছে। এগুলো হলো হাইড্রেঞ্জা, আমার খুবই পছন্দের একটা ফুল। বিভিন্ন রঙের এই ফুলগুলা হয়ে থাকে, নীল, গোলাপি, ম্যাজেন্টা, বিভিন্ন কালারের ফুলগুলা হয়ে থাকে। আর বানিংস বিশাল বড় একটা জায়গা। আমার যদি মন খারাপ থাকে আমি কিন্তু প্রায়ই চলে আসি বানিংসে। বিভিন্ন ধরনের ফুলের মাঝে আমি একটু সময়ের জন্য হলেও কেন জানি হারিয়ে যাই। ফুলগুলা দেখুন, আপনাদের ভালো লাগবে দেখলে আশা করছি। আমার মতো গাছপ্রেমী যারা আছে তারাই কিন্তু পছন্দ করবেন বেশি। এদিকে কিন্তু আবার বিভিন্ন ধরনের হার্বসের গাছ, যেমন পুদিনা, ধনেপাতা, তারপরে পাসলি, বিভিন্ন ধরনের হার্বসের গাছগুলো আছে। বিভিন্ন সাইডে বিভিন্নভাবে বিভিন্ন ধরনের গাছগুলো ওরা সুন্দর করে সাজিয়ে রেখেছেন। প্রত্যেকটা গাছ আমার কাছে মনে হয় স্বপ্নের মতন। আমরা যেমন প্রত্যেক দিন স্বপ্ন দেখি, স্বপ্নগুলি বাস্তবায়ন করার জন্য প্রতিনিয়ত ছুটে যাই, ঠিক তেমনই একটা গাছ, একটা ছোট্ট একটা গাছ আপনি যখন লাগাবেন, সে কিন্তু আস্তে আস্তে বড় হবে, তারপরে আপনাকে ফুল দিবে, ফল দিবে। তাই আমি বলবো অন্তত গাছ লাগান, পরিবেশ বাঁচান। এই সাইডটাতে কিন্তু সব ধরনের মাটি, গোবর রাখা আছে। দেখুন এখানের গোবরগুলা কি সুন্দর করে প্যাকেট করা আছে। এই যে এখানে দেখছেন, এটাকে বলে পট এন্ড মিক্স, I mean মাটি।
আমি আজকে এখান থেকে মাটি নিব। এই যে আমি অলরেডি নিয়েও নিয়েছি মাটি, গোবর আমি আগে কিনে নিয়েছিলাম। আমি এখানে যেহেতু ফুল গাছ লাগাবো তাই আমি পটিং মিক্স আর গোবর একসাথে মিক্স করে টবে আমি লাগাই। আর পটিং মিক্স মানে যে পটের মধ্যে যে মাটিগুলা দিয়ে গাছ লাগানো হয় এটা কি বলে পটিং মিক্স। এই যে আমি এখানে গাঁদা ফুল নিয়ে নিলাম, বিভিন্ন কালারের গাঁদা ফুল নিয়ে নিব। আমি সবসময় সবাইকে বলি অন্তত একটা হলে গাছ লাগান, কারণ গাছ আমাদের মনকে কিন্তু শান্তি দেয়, আমি এটা বিশ্বাস করি। আমার কাছে আমি শত ব্যস্ততার মাঝে তাদের দিকে যখন আমি তাকাই আমার মনটা একদম শান্তিতে ভরে যায়। আর আমার কাছে মনে হয় যে একটা গাছ লাগালো সে কিন্তু একটা আশা তৈরি করলো। গাছের খাবারও কিন্তু নিতে চলে আসলাম। এই সাইডটাতে সব ধরনের গাছের খাবার রাখা আছে। আমি পাওয়ার ফিড সবসময় আমার ফুল গাছে, ভেজিটেবলের গাছে, I mean সবজির গাছে আমি এটা ইউজ করি। খুবই ভালো একটা ফার্টিলাইজার। ফুল বলেন ফল বলেন সব কিছু মাশাআল্লাহ অনেক ভালো আসে এটা ইউজ করলে। আমি এখানে ওয়াটারিং can নিয়ে নিলাম, যেটা দিয়ে আমি পানি দিয়ে তারপরে পাওয়ার ফিড মিক্স করে আমি ফুল গাছে ফল গাছে দিয়ে থাকি। সবগুলো জিনিস নিয়ে তারপরে আমি এখন চলে যাব রিসিপশনে টাকা দেওয়ার জন্য। আমি যেহেতু গ্রামের মেয়ে, আমার আব্বা অনেক গাছ লাগাতেন, আমার দাদা বুবু ওনারা অনেক ধরনের গাছ করতেন, সেখান থেকে কিন্তু আমার এই অভ্যাসটা। তো কথা বলতে বলতে ভিডিওটা শেষ পর্যায়ে চলে এসেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।